حالك؟
يا حبيبي.
طيبين إن شاء الله. هلا يا حبيبي، come to the Bangladesh. ما في دبي، ما في سعودي عربية. الحين جمل موجود بنغلاديش عندي নয়ন ভাই। সবাই জোরে তালি। كل بزورة طيبين، بزورة كله بزورة। মানে ছোট বাচ্চারা, তোমরা সবাই ভালো আছো? بزورة بزورة كله تمام ما شاء الله. নয়ন ভাই هذا أخوانا الحين جمل حقي أنا موجود هنا. شوف البعير حقي أنا ما شاء الله، الصوت، شوف البعير ما شاء الله، والله البعير ما شاء الله ممتاز. هذا بعير حقي أنا، أنا موجود سعودية عربية 20 سنة. هذا جمل أنا أدور منا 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 ما في. أنا أشوف موجود بنغلاديش ما شاء الله تبارك الرحمن. এটা কি বাংলা ট্রান্সলেট করে দেবো নাকি আবার?
আর গেটটা খুলে রাখতে হইবো।
হ্যাঁ?
টপকা পোলাপান পড়ে গেলে তো।
أنا أدور جمل كل مكان ما في حصل. أنا يجي بنغلاديش موقع هنا بنغالي عند وين أنا يا عند নয়ন ভাই। আমি প্রত্যেকদিন আমার উটটাকে খুঁজতেছিলাম, পাই না। তো আমাকে এক ভাই বললো বাংলাদেশ কসাইটুলি চলে যাও, আমাদের নয়ন ভাইয়ের কাছে আছে। বাদে না না মাফি ইন্তেজার, ওয়াল্লাহি মাফি নোম, ইতনি নিয়ম মাফি নোম, 2 দিন আমার ঘুমা হয় নাই। পরে আমি নগদেই ফ্লাইট টিকিট কাইটা আনা আলাতুল ইজি এন্দি নয়ন ভাই, আলাতুল ওয়েন ইজি এন্দি নয়ন ভাই, মানে আমি সরাসরি চলে আইছি নয়ন ভাইয়ের কাছে। কুল্লু নাফার হিনা তাইবেন, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। কুল্লু নাফার সওয়ি দোয়া, দোয়া মানে সবাই দোয়া করবেন নয়ন ভাইয়ের উটটা যেন যেই আশা সফলতা অর্জন করে। ওকে, هذا بعير اشتري عشان ليش؟ عشان هذا نفر حب نفر. ফাহাম কালাম হাকি আনা? কেউ আমার কথা বুঝতেছেন? কেউ বুঝতেছেন না। মানে উনি এই উটটা কিনে আনছে শুধু জনগণের জন্য, তার ভালোবাসা মানুষদের জন্য। কথা রং না রাইট?
রাইট।
তো উনি ভালোবাসার মানুষদের জন্য আনছে। সবাই এই উটটা অবশ্যই মাংস কেনার চেষ্টা করবেন। দেখুন, অনেকে বলতেছে ভাই সৌদি আরবের মধ্যে তো এটা এত দাম না, বাংলাদেশে এত দাম কেন? ওয়াল্লাহি হাদা তাইয়ারা জিব হিনা, মানে বিমানে কইরা আনছে। ওয়াল্লাহি জিব মিন তাইয়ারা। ثقيل مرة البعير ما شاء الله ممتاز الحلوة جدا جدا. بعدين اللحم طيب، لحم طيب মানে উটের মাংস অনেক স্বাদ, অনেক সুস্বাদু। ওকে يا حبيبي كلكم كل نفر سلام عليكم، جزاك الله خير. الرحمن ما شاء الله تبارك الرحمن. وين يدرس؟ مدرسة وين؟ স্কুল ولا مدرسة؟
স্কুলে আছে, মসজিদে আছে।
মসজিদে আছেন, মাশাআল্লাহ তাবারাক রহমান। ايش اسمك انت؟ তোমার নাম কি? হ্যাঁ?
আর রাব্বি।
তাহরুম ইয়ামিন। মাশাআল্লাহ। وين يدرس انت؟ مدرسة ولا স্কুল? স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ।
ভাই গরুটির ফায়দা না ভাই, গরুটি
বাংলাদেশ বাংলাদেশ হো হো বাংলাদেশ البعير الحين موجود بنغلاديش. يا ولد يا ولد تعال البنغلاديش، تعال بنغلاديش يا ولد يا ولد تعال بنغلاديش. ها او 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 او
মাঝখানে বসে গেছিলাম।
والله انا يجي الحين 6 شهر 6 মাস ধরে আইছি ভাই।
উঠে লেগেছে।
الحين يجي 6 شهر بنغلاديش عشان هذا اخوانا نوين باي اشتري واحد بعير يقول عشان هذا وزع كله نفر، كله نفر يبي يوزع، عشان انا يجي اخوي عندي نوين باي كل نفر سوي دعاء ان شاء الله تعالى. ها او او
আমার জন্য দোয়া করবেন। উট তো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, উট শেষ শেষ পর্যায়ে উট। আগে তো আমি বলতেছিলাম পুরান ঢাকাতে বংশকথলিতে আমার উট প্রায় বিক্রি হয়ে গেছে, কিছু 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 বাকি আছে, এটা আল্লাহ পাক বিক্রি করে দিবে। আমাদের দেশবাসীর কাছে একটা চাওয়া পাওয়া, আমার জন্য দোয়া করবেন। যারা যারা বুকিং করেছে, এখন তো জিনিসটা তো আমার না, জিনিসটা কাস্টমারের হইতে পারে, আমার কাছে আছে, এটা আমানত। শুধু আমি এই আমানতটা যদি সুন্দর করে সবাই হাতে বিলে দিতে পারি, সবাই সবাই সুন্দর করে পৌঁছে দিতে, আমার অনেক মশলা দিচ্ছে ভাই, কেউ কিন্তু ভাই 10 কেজি 15 কেজি 5 কেজি, এটা অনেক কমই সংখ্যা, 1 কেজি আধা কেজি সংখ্যা কিন্তু একটু বেশি। তো আমি কিন্তু ভাই সবার হাতে যেটা দিতে পারি, সুন্দর করে পৌঁছে দিতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন, আর কিছুই না।
মাশাআল্লাহ।
আমি যাদেরকে দেখতে দোয়া চাইতেছি যদি সুন্দরভাবে জব হয়, হালালভাবে জব করতে পারি, সব কিছু করতে পারি, সবাই হাতে সুন্দর করে পৌঁছে দিতে পারি। আর 2 নম্বর কথা আবার আপনাকে মাধ্যমে বলে দিতেছি, যারা আমাকে আপনার বুকিং করছেন, আমরা আপনাকে মেমো দিলাম, ওই মেমোটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। যার চ্যানেল থেকে আপনারা আমাকে বুকিং করেছেন, যার ইউটিউব থেকে আমাকে বুকিং করেছেন, আপনারা মেমোটার সাথে নিয়ে আসবেন। যে সরাসরি বুকিং করছেন উনিও নিয়ে আসবেন। কেন মেমো না আনলে কিন্তু এটা একটা কাছে দিতে পারে, বা আমি একা মানুষ, আমি কিন্তু সব জায়গায় যেতে পারবো না। আমার করতে হবে কি, আমার সব জায়গায় যেতে হবে ভাই। পরে আমার লোকজন যদি আপনার মাংস না দেয়, এটা ডাইরেক্ট আনবো না। আর আরেকটা বিশেষ ঘোষণা, আপনারা সকাল 6টাতে আপনারা দিন 11 পর্যন্ত আপনারা মাংস পাবেন যারা যারা বুকিং করেছেন। তারপর যদি কোনো মাংস না পান বা মাংস কোনো কিছু হয়, তো এটা দায়বদ্ধ কিন্তু আমরা না ভাই।
এটা কি বার দিন জবা করবেন নয়ন ভাই?
শুক্রবার সকাল 7টার দিকে।
7ই নভেম্বর শুক্রবার ভোর 7টা। 27 নবে উটের নাম কে বলতে পারবেন? জামাল। তারপরে এটা কি বলা হয় বাইর, যেমন আমাদের বাংলাদেশে বলা হয় ফাহাল, এটাকে বলা হয় বাইর। আল বাইর আরবিয়াত মামলাকাত আরবিয়াত সৌদিয়া, هذا ايجنسيا ما في سعودية ما في دبي. هذا ايجنسيا موجود রাজস্থান রাজস্থান।
ভাই আপনারে ভাই
সম্পর্কে বলেন যে বাংলাদেশে যারা উটের মাংস বুকিং দিয়েছে তাদের জন্য কেমন হবে, এই বিষয় নিয়ে একটু যদি কথা বলতেন।
আচ্ছা, আমি এর আগে বলছি, দেখুন উট হইল গিয়া আল্লাহর সৃষ্টির সবচাইতে বড় একটা নিয়ামত। আর এই উটটা সৃষ্টি করা হয় শুধু মরুভূমিতে চলার জন্য, কিন্তু পৃথিবীর মধ্যে সব ধরনের গাড়ি আছে, মরুভূমিতে একমাত্র চলার যন্ত্র হইল গিয়া উট। আমার এখনো মনে আছে, আমি সৌদি আরবের মধ্যে 35 কিলোমিটার আমি এই উটে চলে গেছি, আমি 35 কিলোমিটার। তো যাই হোক, আমি সর্বশেষ খালি একটা কথাই বলি, নয়ন ভাইয়ের কলিজা ভাই এতটুক না ভাই, এত বড় পাহাড়ের মতন কলিজা ভাই। লাভ লস এটা আল্লাহর হাতে, কিন্তু ওর কলিজাটা দেখছেন, বাংলাদেশের মধ্যে এখনো কেউ কোনো কসাই বলেন বা মাংস প্রেমীরা বলেন, উটের মাংস কিনা আনে না, উট কিনা আনে না জবাই করার জন্য। কথা রং না রাইট ভাই?
রাইট।
কিন্তু এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদের নয়ন ভাই, হ, কুরবানির সময় যারা প্রভাবশালী ছিল তারা হয়তো বা আপনার একটা উট জবাই করছে, কেউ পাইছে তো কেউ পায় নাই। আর এই নয়ন ভাইয়ের উসিলায় বাস, হ্যাঁ, ও এই নয়ন ভাইয়ের উসিলায় মনে করেন যে সবাই খাইতে পারবো, বাস। ও আচ্ছা, জবাই করার নিয়ম আসলে, এই পোলাপানে তোমরা দূরে যাও বাবা, অনেকে রাখেন, থামালে দড়িটা ধরেন, দড়িটা ধরেন।
থামো থামো থামো।
আমি একটু, বাংলাদেশের মধ্যে 90% মানুষ জানে না কিভাবে উট জবাই করা হয়। কারণ এটা এরকম না যে ওই যে উটের পাও বাঁধছেন আর গরুর মতন ফালাইয়া দিছেন না, এটা মনে করেন যে ধারালো, একদম ধারালো ছুরি হইতে হইব। প্রথমে এই জায়গাটা পাঞ্চ করবেন, আর এই জায়গাটা পাঞ্চ করবেন বা লম্বা খুরের মতন টান দিবেন। যখন ওর দেহর রক্তগুলো পড়ে যাবো গা, ওই অটোমেটিকলি মাটিতে বয়া পড়বো। মাটিতে বয়া পড়লে লগে লগে ওর পাও দুইটা বাইন্দা আলাইবেন, পিছনের সামনের দুইটা বাইন্দা আলাইবেন, সামনের দুইটা বান্ধার পরে পিছনেরটা বানতে হইব। তারপরে আপনার এই জায়গা থেকে ছিলতে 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 নিচের দিকে নামবো। আর জবাই করার নয় নিয়ম করলাম এটা। আর অনেকে মনে করে কি উটের মাংসের মধ্যে, উটের শরীরের মধ্যে সম্পূর্ণ মাংস। আচ্ছা, এখানে বলেন তো এটা কি? হ্যাঁ, চর্বি। এটা গত সপ্তাহে আমি বলছিলাম, গত। হ্যাঁ।